এই সেটগুলো আপনারা কখনো আগে দেখেননি। নতুন কয়েকটা বেডরুম প্যাকেজের সেগমেন্ট এসছে, যেগুলো জাস্ট লঞ্চ করা হয়েছে। আপনারা আসুন শোরুমে দেখুন। আর কালেকশন এখানে নতুন আছে, ঠিক আছে, যেখান থেকে শুরু করবেন সেটাই নতুন। এই সেগমেন্টটা তো এখন তো মোটামুটি সবাই ভাইরাল করে দিয়েছে, টেরাকোটা ডিজাইন, ঠিক আছে।
এটা পুরো ভাইরাল, পুরো
যারা ওনার্স luxury living এর, তারা এর আগে কিন্তু তিনটে শোরুমে সাফল্য পেয়েছে। যথারীতি তাদের বেহালা, বারুইপুর এবং পাটুলিতে শোরুমস রয়েছে এবং সেখানে অনেক ভালোবাসা পেয়েছে মানুষের।
অনেকে তো বলছে যে 5 বছর গ্যারান্টি এটা বেকার, 5 বছর গ্যারান্টি দেবে না, সেটা বিশ্বস্ততা নিয়ে আপনি কি বলবেন?
আমি একটাই কথা বলতে পারি, 5টা বছর আমি আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাবো না। আমি আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনটাকে দেখতে পাবো। আর গত 5 বছর পর গিয়ে আবার আজকের দিনের কথাটাকে আমি বিশ্বাস করতে পারবো।
একদম। আর আজকের দিনের যে কমিটমেন্টটা রয়েছে যে ডেলিভারি ফ্রি, সেটা কিন্তু দর্শক দেখছে।
সেটা তো বৃক্ষ তোমার নাম কি ফলে নিবে।
একদম।
লিভিং দিচ্ছে না, ঘরে ঘরে ফার্নিচার যাক। পাহাড় থেকে সমুদ্র হাসছে, ঘরে ঘরে মাল যাচ্ছে।
নমস্কার, আমি শ্রীতমা। আমার তরফ থেকে আপনাদেরকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। পুজো সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক, মা সকলের মঙ্গল করুক।
দিদি, luxury living এসে কেমন লাগছে?
খুব ভালো। এটা আজ প্রথম নয়, luxury living এর সঙ্গে একদমই পারিবারিক সম্পর্ক হয়ে উঠেছে। তাই নতুন করে বলতে চাই না যে আলাদা করে কিরকম লাগছে। পরিবারের মানুষের সঙ্গে থাকতে ঠিক যতটা ভালো লাগে, luxury living এ ঠিক ততটাই comfortable।
Thank you.
Thank you.
বৌদি, ফোর্থ শোরুম কেমন লাগছে বলো?
একদম। খুব আনন্দ, মানে যখন প্রথম শুরু করেছিলাম ভাবতে পারিনি আমরা এতটা সাকসেস পাবো। তো আজকে আমরা পথ চলতে চলতে 4 নম্বর শোরুম ওপেনিং করে ফেললাম চিনার পার্কে। আমি খুব আনন্দিত এবং প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীকে আমি ধন্যবাদ জানাবো যাদের জন্য আমরা আজকে এই সাকসেসটা পেয়েছি।
আচ্ছা বৌদি, এই যে এই অফার যেটা দিচ্ছ তোমরা, ফ্রি ডেলিভারি পশ্চিমবঙ্গে, এটা থাকবে তো সবসময়?
হ্যাঁ একদম, এটা আশা করছি আমরা সারা জীবন দিতে পারবো, কারণ আমরা এত হিউজ পরিমাণে প্রোডাক্ট নিচ্ছি না, তো আমরা এত ওটাকে রোলিং করাই, তো আমাদের এটা হয়ে যায়। অনেকে বলে যে এই কদিন দেবে বা এরা সত্যি দেয় না, তো আমাদের ফেসবুক পেজে আপনারা গেলেই দেখতে পাবেন আমাদের প্রত্যেক দিন ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় মাল যাচ্ছে ফ্রি ডেলিভারিতে। আমরা প্রত্যেক কাস্টমারের থেকে রিভিউ নিচ্ছি যে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি কিনা, সবাই এগ্রি করছে।
বলছি সম্রাটদার মতো কি একবার কপি করে বলবে আমার দর্শকদের জন্য?
আমি তো ওর মতো পারবো না, কারণ ও সারাদিন এই ফার্নিচার নিয়ে, মানে ঘুমের মধ্যেও ফার্নিচার নিয়েই থাকে। তবু চেষ্টা করবো। luxury living দিচ্ছে না, ঘরে ঘরে ফার্নিচার যাক।
luxury living এ 49,990 টাকায় ছটা আইটেম পাওয়া যায় বেডরুম প্যাকেজে, এটা নিয়ে কি বলতে চান?
কত কত টাকায় বললে?
49,990 টাকায় ছটা আইটেম বেডরুম প্যাকেজে, এটা কি একটা আকর্ষণীয় ব্যাপার?
Wow, that's very exciting. একদম, মানে এটা শুনে মানুষের সময় নষ্ট না করা উচিত, চলে আসা উচিত এবং এসে এই প্যাকেজটা পুরো লাভ ওঠানো উচিত।
মানে আপনি কি এটা জানতেন?
বাহ! আর luxury living এর যে ফার্নিচারগুলো দেখলেন, তো কিরকম মনে হলো আপনার?
খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং luxury living যেহেতু নামটাই luxury living, তো luxurious living at affordable price, এটা তো খুবই সুন্দর একটা কম্বিনেশন। তো মানুষজনের এখানে এসে সেটাকে উপভোগ করা উচিত।
তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, luxury living এ যে আসলেন, ফার্নিচারগুলো দেখলেন, এটা নিয়ে কি বলবেন?
আমি বলবো আপনারা luxury living, আপনারা যেখানে বারুইপুরে থাকুক বা আপনারা পাটুলিতে থাকুন বা আপনারা যদি বেহালায় থাকুন বা চিনার পার্কে থাকুন, এই চারটি জায়গায় luxury living রয়েছে।
পাটুলি।
আপনারা আসুন, এসে এখানকার কালেকশন দেখুন এবং দেখে এনজয়, এবং বুঝতে পারবেন কোনটা নেবেন কোনটা নেবেন না। অনেক অনেক কালেকশন রয়েছে।
দিদি, বাড়ির জন্য কি কিছু পছন্দ করলেন luxury living এ এসে কোনো ফার্নিচার?
আপনি কি আমার বাড়িতে পাঠিয়ে দেবেন?
না, দাদা তো রয়েছে, সম্রাটদা রয়েছে পাঠিয়ে দেওয়ার জন্য, দায়িত্ব নিয়ে সম্রাটদা পাঠিয়ে দেবে।
আমি পছন্দ করলে আপনি আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। না, thank you so মাচ. আমার বাড়িতে এখন মানে মানে মানুষ থাকারই জায়গা নেই গো, সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে কি কিছু নেওয়ার দিদি আশা রইল?
নিশ্চয়ই আসবো।
কথা দিয়েছিলাম আজকে 8 তারিখ। আমার পেজে যত বন্ধুরা রয়েছে তারা সবাই দেখতে পাচ্ছ আমার সামনে তিনজন মূর্তিমান রয়েছে। এই তিনজন মূর্তিমানের সঙ্গে সবসময় দেখা হয় না, দেখা হয় একজন ব্যক্তির সঙ্গে। কথায় বলে হচ্ছে আসল পিলারকে সবসময় দেখতে পাওয়া যায় না। যে মানুষটা সবসময় সারা দিন রাত এক করে পরিশ্রম করে যাচ্ছে সেই মানুষটার নাম হচ্ছে সম্রাট। কিন্তু যাদেরকে একেবারেই দেখা যায় না, কিন্তু যাদেরকে ছাড়া luxury living একেবারে অসম্পূর্ণ, সেটা হচ্ছে অ্যানিদি এবং বৌদি দুজন। তো এই মানুষগুলোকে একেবারেই দেখতে পাওয়া যায় না সবসময়। আমি এদের সঙ্গে আলাপ করিয়ে দিলাম। এই luxury living এর আজ হচ্ছে চতুর্থতম ব্রাঞ্চ ওপেন হলো। আমরা সবাই ভীষণ আশাবাদী, খুব শিগগিরই চারের পাশে শূন্যটা লাগতে সময় লাগবে না, এবং আমি নিশ্চিত এটা খুব তাড়াতাড়ি হবে। আমি আজকে কম কথা বললাম, এইবার আমি এক লাইন করে বলতে বলবো। যে মানুষটা সব থেকে বেশি বকবক করে আমাদের সাথে, সে আজকে লাস্টে বলবে। হ্যাঁ, আজকে সবার আগে আমি বলতে বলবো বৌমা, তুমি কিছু বলো।
আচ্ছা, এটা আমাদের 4 নম্বর শোরুম ওপেনিং হলো, সীতামা আগেই বললো। আমি বলছি সবাইকে, সবাই আমাদের শোরুমে আসুন, আমাদের থেকে ফার্নিচার নিন এবং নিশ্চিন্তে নিন। আমাদের 0 ডাউন পেমেন্টে 24 মাসের ইএমআই আছে, all over West Bengal delivery free আছে। আপনারা সবাই মিলে আসুন, আনন্দ সহকারে নিন এবং আমাদের 5 বছরের গ্যারান্টিও আছে। আমরা সাথে আছি, 5 বছরের পরেও থাকবো, কথা দিলাম।
এবার অ্যানিদিকে বলবো তুমি একটু কিছু বলো।
বারুইপুর, পাটুলি, বেহালা, তারপরে আজকে আমাদের চতুর্থ শোরুম চিনার পার্কে। এটা আপনারা সবাই আমাদের সাথে থাকার জন্যই এটা সম্ভব হয়েছে। আগামী দিনেও আপনারা আমাদের সাথে এইভাবেই থাকবেন, এইভাবেই যুক্ত থাকবেন, তো এইভাবেই যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
আচ্ছা, ফাইনালি এবার আমি একটু জানতে চাই ভদ্রলোকের কাছ থেকে, তোমার সেই স্পেশাল ডায়লগটা এতবার বলে দিয়েছো, আজকে এবার নতুন কিছু বলো।
হ্যাঁ, Luxury living দিচ্ছে না, ঘরে ঘরে ফার্নিচার যাক, পাহাড় থেকে সমুদ্র হাসছে, ঘরে ঘরে ফাইন্যান্স দিচ্ছে। আমাদের চতুর্থ শোরুম হলো বারুইপুর, পাটুলি, বেহালা, পরে চতুর্থ শোরুম হলো চিনার পার্ক। খুব তাড়াতাড়ি আগামী শোরুমগুলো আসতে চলেছে। Zero down payment, all over West Bengal delivery free, R all over West Bengal finance available. 24 মাসের সহজ কিস্তি, সঙ্গে থাকছে ফ্রিজ, এসি, মাইক্রোওভেন, টিভির মতো আকর্ষণীয় গিফট।
নতুন করে কিছু বলার নেই। আজকে খুব ছোট সময়, প্রচুর মানুষ, অগণিত মানুষের ভিড় এবং প্রত্যেকটি মানুষের অনেক প্রত্যাশা luxury living এর প্রতি বেড়ে গেছে। যত দিন যাচ্ছে তত বেড়ে চলেছে প্রত্যাশা যে আরো নতুন নতুন কিছু ডিজাইন লঞ্চ করবে, আরো নতুন নতুন ভাবে ফার্নিচারগুলো আসবে আমাদের কাছে এবং আমরা নিজেদের কমফর্ট বাজেটে আমরা ফার্নিচারগুলোকে পারচেস করতে পারবো। তাই আর দেরি নয়, যারা যারা এখনো এসে পৌঁছননি luxury living এ তারা চলে আসুন আর নিয়ে যান আপনাদের পছন্দের মতো ফার্নিচার।